সংবাদ সম্মেলন করবে দশ মিনিট বক্তব্যের মধ্যে সাড়ে নয় মিনিট হচ্ছে এটা সেটা আরেকজনের সমালোচনা করে সময় কাটায় এই আমরা এই সমস্ত ব্যক্তিদের সাথে কথা বলে সময় নষ্ট করবো না তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা যে সমাজে বেড়ে উঠবা তোমরা যে বন্ধুদের সাথে বেড়ে উঠবা এবং অসংখ্য বন্ধুকে পাবা অহেতুক বিষয় তোমার ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করবে মেহরবানি করে ওই সময়গুলো তুমি তোমার বাবাকে সময় দাও তোমার মাকে সময় দাও তুমি তোমার একটা পড়াশোনার মধ্যে সময় দাও একাডেমিক অর্জনের মধ্যে সময় দাও একটা স্কিল ডেভেলপমেন্টের মধ্যে সময় দাও দেখবে এটা তোমাকে সামনের দিন অনেক দূরে গিয়ে। নিয়ে যাবে কারণ আমরা দেখেছি বিগত সময়ে এমপিরা সংসদে গিয়ে কি করত গান গাইতো সংসদ গান গাওয়ার জায়গা গান গাওয়ার জন্য আপনি শিল্পকলায় যান আপনি কালচারাল প্রোগ্রাম আয়োজন করেন আমার দেশের মানুষের এত কষ্ট করে টাকা ব্যয় করে কোটি কোটি টাকা ব্যয় করে আপনি সেখানে বিনোদন করতেছেন সংসদ আমরা দেখেছি না সেটা দেখেছি মোহাম্মদ মতো ব্যক্তি সে হচ্ছে আমাদের এমপি সে হচ্ছে আমাদের পলিসি মেকার ওবায়দুল কাদেরের মতো একজন সাইকোপ্যাথ সে ছিল আমাদের এই রাষ্ট্রের পলিসি মেকার হাসিনার মতো একজন রক্ত খেক সে বলছে তার রক্ত নাকি তার নেশা এবং আপনারা খেয়াল করবেন অলরেডি এই বয়েসগুলো গুলো কিন্তু এসেছে সে ওই সময় গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনকে বলেছিল নির্দেশ দিয়েছিল যে যত ইচ্ছা মেরে ফেলো এ কেমন কথা এটা রাষ্ট্রের প্রধান এখন আমরা এই ট্যাগিংকে আসলে গুরুত্বই দিই না আমরা এই ট্যাগিং এর বিপরীতে বলতে চাই যে আপনাদের এই ট্যাগিং এর রাজনীতি করে আমরা আমাদের সময় নষ্ট করব আবার আরেকটা জুলাই করব আরেকবার কি আমাদের মায়েরা জীবন দিবেন আমাদের ভাইয়েরা জীবন দিবেন বোনেরা জীবন দিবেন বারবার কতবার জীবন দিবে এইভাবে তাহলে আমাদের জন্ম কি বাংলাদেশ শুধু জীবন দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য আমরা কি বাংলাদেশে কোনোদিন আলটিমেটলি গড়ে তুলতে পারবো না রাষ্ট্রের মানুষকে বলতেছেন যা ইচ্ছে মেরে ফেলো এই ধরনের পলিটিক্স আমরা দেখেছি এই ধরনের পলিটিক্স এর কবর রচনা দেওয়ার জন্য অনুষ্ঠিত হয়েছে চব্বিশ হঠাৎ করে নাই এটি ইতিহাসের ধারা এবং বাস্তবতা অনিবার্য দাবি ছিল তাহলে বন্ধুরা আজকে তোমাদের কি মেসেজ দিতে চাই আমরা এই রাজনীতির পরিবর্তন চাই আমরা চাই এমন নেতা আমাদের সমাজে তৈরি হবে যারা সৎ হবে যারা দক্ষ হবে যারা দেশপ্রেমিক হয়ে গড়ে তুলবে তাদের নিজ দেশপ্রেম নিয়ে কখনো কি প্রশ্ন তুলতে পারবে না তাদের অ্যাক্টিভিজমগুলো সেটা প্রমাণ করবে তাদের সততা নিয়ে কি কখনো প্রশ্ন তুলতে পারবে না অথচ আজকে আমাদের রাজনীতি বিজ্ঞানী হচ্ছে সততার দিক থেকে সবচেয়ে বেশি অসতhbar যদি প্রতিযোগিতায় কাউকে কম্পিটিশন করা হয় আমাদের দেশে রাজনীতি বিদ্রোহ হবে অসতদের মধ্যে সবচেয়ে ফার্স এটা নাকি ন্যায় প্রতিষ্ঠিত হবে না অবশ্যই